আসসালামু আলাইকুম, Lilir Ranna Ghor সবাইকে স্বাগত। তবে আজ আর রান্নাঘরে কোনো রেসিপি হবে না, আজ আপনাদের সঙ্গে উনুন বানানোটাই শেয়ার করব। উনুন সকলেই বানাতে পারে, কিন্তু এক একজনে এক এক রকমভাবে বানায়। আর এইভাবে উনুনটা বানালে এই উনুনের রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর কাঠও লাগে খুবই কম। আর এই উনুনটা যখন যেখানে খুশি নাড়াচাড়া করে রেখে রান্নাবান্না করা যায়, চাইলে ছাতের উপরে রেখেও রান্না করা যায়। বন্ধুরা, আমরা গ্রামের মানুষরা কিন্তু এই উনুনের রান্নাটাই বেশি পছন্দ করি। যে কোনো রেসিপি কাঠ দিয়ে যদি উনুনে বানানো হয় তবে তার স্বাদটাই হয় আলাদা। তো আসুন তাহলে দেখে নিন উনুনটা আমি কিভাবে বানাই। তো উনুন বানাতে গেলেই প্রথমেই আমাদের লাগছে কাদামাটি। তো আমি পুকুর থেকে খুব ভালো পাঁক কাদামাটি তুলে নিয়েছি। আর এই কাদামাটির উপর নির্ভর করবে উনুনটা কত বেশি টেকসই হবে। কাদামাটি যত ভালো হবে উনুনটা তত বেশি টেকসই হবে। একবার উনুন বানিয়ে চার থেকে পাঁচ বছর পর্যন্ত রান্না করা যাবে। তো মাটিটা কুপিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর উপর থেকে একটু জল ছিটিয়ে দেব। জল ছিটিয়ে দেওয়ার পর কাদাটা খুব ভালোভাবে মেখে নেব। কাদাটা এমনভাবে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। দলা থাকলে উনুন বানানোর সময় উনুনটা ভালো হবে না। তো কাদাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা সবজির ট্রে। আর এই রকম সবজির ট্রে বন্ধুরা নিশ্চয়ই সকলেই দেখেছেন, সবজিওয়ালাদের কাছে বেশি থাকে। এবার এই সবজির ট্রের মধ্যে ঠিক এভাবে করে কাদাগুলো সাজিয়ে দেব। আর কাদাটা খুব ভালোভাবে ঠেসে ঠেসে সাজাতে হবে, এমনভাবে এর মধ্যে কাদাটা ভর্তি করতে হবে যাতে কোথাও কোনো ফাঁক না থেকে যায়। খুব ভালোভাবে কাদাটাকে ভর্তি করে নিতে হবে। আর এই কাজটা আমি কিভাবে করছি বন্ধুরা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ঠিক ধাপে ধাপে আমি কাদাটা ভর্তি করে নিচ্ছি। তো দেখুন ফাইনালি কাদাটা আমার ট্রে ভর্তি করা হয়ে গেছে। খুব ভালোভাবে ভর্তি করে নিয়েছি, একদম ঠেসে ঠেসে ভর্তি করে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে একটু সমান করে নেব। সমান করে নিয়ে কিছু সময় রেখে দেব যাতে কাদাটা নরম আছে একটু শক্ত হয়ে যায়। তো সকালে উঠে কাদাটা ট্রের মধ্যে ভরেছিলাম আর বিকালে চলে এলাম উনুনটা বানাতে। আর প্রচণ্ড রৌদ্রের তাপে সারা দিনের মধ্যে কিভাবে উপরটা ফেটে গেছে দেখুন। এবার একটা নিড়েল দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি যাতে উনুনের শেপটা খুব সুন্দর হয়। তো গোল করে নেওয়ার পর এবার এর মাঝখান থেকে কাদা আমি ঠিক এভাবে তুলে নেব। কাদা তুলে নিয়ে একদম গোল করে একটা গর্ত বানিয়ে নেব। আর দেখুন গর্তটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো গোল করে গর্তটা ঠিক আমি এভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এবার এই গর্ত থেকে যে কাদাগুলো তুলেছি সে কাদা থেকেই আমি উনুনটা বানাতে শুরু করেছি। আর প্রথমে আমি এভাবে কাদা দিয়ে একটা গোল রাউন্ড করে নেব।
বন্ধুরা, উনুন বানানো কিন্তু খুবই সহজ আর বানাতে একটু সময় লাগে জাস্ট এই আর কি। যেহেতু কাদাটা খুব নরম থাকে সেই কারণে ধাপে ধাপে উনুনটাকে বানাতে হয়। তো দেখুন, উনুনটা আমি ঠিক এই রকমভাবে এই রকম একটা রাউন্ড শেপে নিয়ে চলে এসেছি। আবারও একটু হাত দিয়ে প্লেন করে নেব, নেওয়ার পর রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টা মতো। আবার একটু শক্ত হয়ে যাবে, তারপর আবার বাকি কাজটা করব। এভাবে একবার উনুনটা বানিয়ে দেখুন, উনুন বানাতে কিন্তু খুবই ভালো লাগে। তো চার থেকে পাঁচ ঘন্টা পর আবারও চলে এলাম পরের স্টেপে। তো পরের স্টেপে আবারও আমি ঠিক এভাবে গায়ে চারপাশে কাদা ধরিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক চার কোনা একটা শেপ বানিয়ে নেব। আর ঠিক এইভাবে ধাপে ধাপে উনুনটা বানালে উনুনের মজবুতিটা অনেক বেশি হয়। কাদা ধরিয়ে দেওয়ার পর চারপাশ থেকে ঠিক এভাবে হাত দিয়ে একদম সমান করে নিতে হবে। তো দেখুন, উনুনের অনেকটাই শেপ আমার চলে এসেছে। তো উনুনটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এভাবে আবারও রেখে দেব একদিন, একটু ভালোভাবে শক্ত হয়ে আসা পর্যন্ত। তো একদিন পর ফিরে এলাম, আর একদিনের মধ্যে দেখুন উনুনটা কতটা শক্ত হয়ে গেছে, চারিদিক থেকে ফেটে গেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এবার একটা নোড়ার সাহায্যে ঠিক আমি এভাবে ভালোভাবে পিটিয়ে নিচ্ছি। ভিতরে যদি কোনো ফাঁক থেকে থাকে তাহলে পিটিয়ে নিলে কাদাটা সুন্দরভাবে বসে যাবে। তো এবার উনুনের বাকি কাজটা করে নেব। তো আগে উনুনের মুখটাকে কেটে নেব। আর মুখ কাটার জন্যে প্রথমে আঙুল দিয়ে ঠিক এভাবে একটা রাউন্ড করে নিচ্ছি, যাতে মুখটা বেঁকাচোরা না হয়, খুব সুন্দরভাবে মুখটা কাটা হয়। তো এবার উনুনের মুখটা কেটে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি কাঠের উনুন কেন বানাচ্ছি, আমার রান্নাবান্না তো গ্যাসে হয়। তো আমি গ্যাসের উনুনে ভিডিও বানাই ঠিকই, অফ ক্যামেরার রান্নাবান্না কিন্তু আমার কাঠের উনুনেই হয়। আর কাঠের উনুনের রান্নাটাই বাড়িতে বেশি পছন্দ করে। তো দেখুন, মুখটা কেটে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার উনুনের উপরটা কেটে নেব ধোঁয়া ভালোভাবে বেরিয়ে যাওয়ার জন্য। আর এই উনুনটা আমি ঠিক স্টোভের মতো করে কেটে নেব। উনুনটা দেখতে অনেকটা স্টোভের মতো হবে। আর কাটাগুলো যাতে একদম সমানভাবে হয় সেই কারণে প্রথমে আমি আঙ্গুলের সাহায্যে একটু দাগ কেটে নিলাম। এবার দা দিয়ে ঠিক এভাবে মাটিটা কেটে নেব। খুব সুন্দরভাবে চেঁচে কেটে নিতে হবে। আর এই উনুনগুলো এত দারুণ জ্বলে বন্ধুরা, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। গ্যাসের চুলাতে রান্নার যে সময় লাগে তার অর্ধেক সময় লাগবে এই উনুনটাতে রান্না করতে। তো বন্ধুরা, আমার বানানো উনুন যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমার উনুনটি একবারেই রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।